নমস্কার বন্ধুরা, দিনটা ছিল শনিবার, সকাল তখন আটটার মতো বাজে। আজ অনেকটাই সকালবেলা উঠতে হয়েছে, কারণ আজ হচ্ছে আমাদের বাড়িতে চচ্চড়ি পুজো। ভাদ্র মাসে প্রত্যেকের বাড়িতেই মানে অনেকের যাদের রান্না পুজো আছে তাদের চচ্চড়ি পার্বণ না করলে রান্না পুজো করতে নেই। তো আমার বাড়িতে তো রান্না পুজো আছেই, বুড়ো রান্না। তো ব্যাস সকাল থেকেই হুড়ুম ধুরুম কাজ, আর বলো কেন, ভাদ্র মাসে পাল পার্বণ মানুষের ঘরে যেন সত্যি তেরো বলে না, বারো মাসে তেরো পার্বণ, সত্যি কথাটা তাই। তো যাই হোক, মাকে আমি হাতে হাতে করে দিচ্ছি। এবার এই যে প্রথমে হবে পায়েস। তো পায়েসের জন্য মা উনুনেই বসাচ্ছে, কারণ অনেকটা সময় লাগবে। আর বাইরে এখন একটা তোলা উনুনের ব্যবস্থা করা হয়েছে, ওখানেই ছোটো ছোটো করে কাঠ কুচিয়ে দেয় শ্বশুরমশাই। তো ওইখানে টুকটাক করে রান্নাবান্নাগুলো একটু হয় মাঝে মাঝে। ব্যাস এই যে মা বসে বসে পায়েসটা রান্না করছে, আর আমি এদিকে কাটাকুটি বলো, নারকেল কোড়া বলো, এই সব টুকটাকগুলো করছি। কারণ মা যতদিন মানে মায়ের ইচ্ছা যতদিন হবে মা নিজের মতো করে রান্নাবান্নাগুলো করুক, তারপর তো আমরা তো আছি সাহায্য করার জন্য। আর এদিকে হবে পিঠে, কারণ আমাদের চচ্চড়িতে পিঠে পায়েসটাই খেতে হয়, ভাত হয় না, রুটি মুড়ি এসব কিছু খেতে নেই। আর পিঠেটা আমাদের দিনের বেলা কেউ খেতে চায় না বলে ওই জন্য বলছে রাত্রিবেলাতেই খাবো, আর দিনের বেলাতে শুধু পায়েসটা খাবো। আর এখানে দেখো না, কাজের মাঝে এই গোলু এসেছে, এসে ও বলছে বম্মা আমাকে পিঠে বানানো শিখিয়ে দাও। তো ওকে দুদিন দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু বেচারা করতে পারছিল না, আর এত পরিমাণে ও বিরক্ত করছিল কি বলবে। ছোট ছেলে হলে যা হয়, প্রচুর মানে এটা করে দাও সেটা করে দাও, এটা কি ওটা কি, এই আর কি। তারপরে দেখবে এই পাল পার্বণের দিনে ছোটো ছোটো ছেলে মেয়েদের আনন্দটা যেন আরও বেশি বেড়ে যায়। আর আমার বাপের বাড়িতে চচ্চড়ি বলতে নেই, আছে মনসা পুজোয় ঢেরা পাল্লা। সেদিন মানে আমার বাপেদেরও শুকনো খাবার খেতে হয়, কিন্তু এই যে মানে পিঠে পায়েস এই করাটার নিয়মটা নেই, এটা শ্বশুরবাড়িতে আসার পরেই শিখেছি। তো যাই হোক, এখানে মাকে বলছি দুপুরবেলাতে বসে বসে পিঠেগুলো গড়ে দিই, তুমি বিকালবেলা বসে বসে মানে উনুনে করে নেবে, কারণ শনিবার দোকানে যাই, বাতি জ্বালতে যাই প্রত্যেক শনিবার। তো মাকে বলি তাহলে আমি বসে থাকবো কেন, আমি পিঠেগুলো গড়ে দিই। ব্যাস ওই যে আমি পিঠে গড়তে বসেছি বলে পাশে গোলু এসে বক বক করেই যাচ্ছে, আর ওকে মানে ওর সঙ্গে সঙ্গে আমারও কাজ চলছে এই আর কি। তো ব্যাস মানে পিঠে হবে বলতে বাঁধাকপির তরকারি হবে, আর নারকেল কুড়ো, আর হবে একটু ডালের। তো না বাঁধাকপির তরকারিটা আমি সকালবেলায় করে নিয়েছিলাম, তো এখন নারকেলটা কুড়ে নিচ্ছি। কী বলো তো, নারকেলও যেন ঠিক মতো পাওয়া যায় না, তো অনেক কষ্টে বাপের বাড়ি থেকে দুটো নারকেল নিয়ে এসেছিলাম, আর এখান থেকে শ্বশুরমশাই দুটো জোগাড় করেছে। কী পরিমাণে দাম হয়ে গেছে রান্না পুজোর জন্য। এই যে এখন মোটামুটি অর্ধেক পিঠে তৈরি করেছি, বাকিটা চলছে কাজ। এখন তরকারির আর নারকেলের ছাই মারাটা মা করবে, কারণ আমি আগের বছর ছাই মেরেছিলাম জানো তো, আমার ছাই মারাটা ঠিক হয়নি, মানে যেমন একটা ঝুরঝুরে ভাব হয় না, সেটা আমি করতে পারিনি। আমারটা হয়ে গেছিলো কি একদম নারকেল নাড়ু যেমন পাকালে মানে তৈরি করলে যেমন দলদলে ভাব, সেই জিনিসটা হয়ে গেছে। তো মা করে দিচ্ছে, আর আমি এদিকে বসে বসে আমার হাতের পিঠেগুলো গড়াটা কেমন হয়েছে অবশ্যই জানিও তো। আর নতুন লোকের সঙ্গে তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। এই যে আমাদের বুলবুলি পাখি, ডাক শটে নাম রাখা হয়েছে বুলি। অনেক কষ্ট করে একটা বুলবুলি পাখি জোগাড় করা হয়েছে। আগেরটা তো মারা গেল, তারপর থেকে অনেক কষ্ট করে খোঁজ খাঁজ নিয়ে একটা পাওয়া গেছে। যাই হোক, ঘরের আনন্দটাই বেড়ে গেছে। আর এদিকে মা ছাই মারতে বসে পড়েছে, কারণ পায়েস হয়ে গেছে আর পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেলেই বিকালবেলা মা নিজের মতো করে পিঠেগুলো সেদ্ধ করে নেবে। ব্যাস, তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এই চচ্চড়ি পার্বণ বলো, পিঠে পার্বণ, এইগুলো তো হয়, তো অবশ্যই জানিও তোমাদের শনিবার কার কার বাড়িতে ছিল। আর এই যে কিছুটা পিঠে তৈরি করার পর এখন সবাই মিলে খেতে বসেছি। এই যে সৌমেন আরেও বসেছে, শ্বশুরমশাই খেতে বসেছে, আর গোলু বাচ্চা এসে গেছে, ওকেও খেতে দিতে হবে, আর আমিও খেয়ে নিচ্ছি। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি।